এই শোনো, হ্যাঁ তোমাকেই বলছি, শোনো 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 না বাবা, শোনো, কেমন আছো তুমি? এই লোকটাকে না আমার ভালোই লাগে, কি সুন্দর করে বলে কেমন আছো তুমি। আমার মনে হয় না কারো জামাই কারো বয়ফ্রেন্ড কখনো এত সুন্দর করে কাউকে জিজ্ঞেস করছে কেমন আছো তুমি। যাই হোক, বললে বলুক না বললে নেই, যার যার বয়ফ্রেন্ড যার যার জামাই তার তার বিষয়। হ্যাঁ, তো আজকে আমার এই ভিডিওটা যারা নতুন মা আছো, বিশেষ করে যারা বাচ্চাদেরকে সলিড শুরু করতেছো, তাদের জন্য অনেক উপকারী হবে। মানহার জন্য আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি। সেই কম্বো প্যাকেজের মধ্যে কি কি আইটেম আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার হাতে যে মামপটটা দেখতেছো এটা হচ্ছে নিপেলটা সিলিকনের। বাচ্চা 6 মাসের শুরুতে যখন প্রথম পানি খাবে তখন কিন্তু শক্ত কিছু দিয়ে পানি খেতে পারবে না, আনইজি লাগবে। তো এইটা হচ্ছে একদমই সফট নিপলটা, খুব সহজে বাচ্চা পানি খেতে পারবে, মুখে ব্যথা পাবে না। তারপরে আছে মিনি হটপট। এই হটপটটা খুবই উপকারী একটা জিনিস। মানে অনেক বাচ্চাদের দেখা যায় ঠান্ডার সমস্যা থাকে, ঠান্ডার সমস্যা যেই বাচ্চাদের থাকে ওদেরকে কিন্তু ঠান্ডা খাবার খাওয়ানো যায় না, হালকা কুসুম গরম খাবার খাওয়াইতে হয়। তো বাচ্চার খাবারটা রান্না করার পরে এই হটপটের মধ্যে যদি রেখে দাও তাহলে 1-1.5 ঘন্টা পরে আবার এই হটপট থেকে নিয়ে খাওয়াতে পারবে, দ্বিতীয়বার গরম করতে হবে না। আর দ্বিতীয়বার গরম করলে বাচ্চাদের খাবারের পুষ্টিগুণ এমনিতেই কমে যায়।
আমার মানহার তো 2 দিন পর পরই ঠান্ডা লাগে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও নিজেই ঠান্ডা খাবার খেতে চায় না, ও হালকা গরম খাবার পছন্দ করে। তো বারবার তো ওইভাবে রান্না করে দেওয়া সম্ভব হয় না, যার কারণে এই হটপটটা নিয়ে আসা।
তারপরে আছে ট্রে বিব। এই বিবটা যারা নতুন সলিড শুরু করতেছো বাচ্চাদের, তাদের জন্য অনেক উপকারী হবে, কারণ বাচ্চা শুরুতেই কিন্তু ওইভাবে খেতে চাইবে না, মুখ থেকে ফেলে দিবে। তো কাপড় নষ্ট হবে না এই বিবটা যদি তোমরা পরিয়ে খাবার খাওয়াও। আর যে নিচে ট্রেটা লাগানো আছে এই ট্রের মধ্যে খাবারটা জমা হবে, ওইখান থেকে তোমরা তুলে ফেলে দিতে পারবা।
তারপরে আছে এই রুমাল সেটটা। এই রুমাল সেটটা অনেক বেশি প্রয়োজনীয়। গরম চলে আসছে, বাচ্চাদের প্রচুর ঘাম হবে, এখন কিছুক্ষণ পরপর গা মুছিয়ে দিতে হবে, খাবার খাওয়ানোর পরে মুখ হাত মুছে দিতে হবে। তো বড় তাওয়াল দিয়ে এগুলা কাজ করা তো অনেক বেশি ঝামেলার, যার কারণে এই রুমাল সেটটা অনেক বেশি প্রয়োজনীয়। এরপরে ম্যাশ বাটি। আমার মানহার তো মাত্র 2টা দাঁত উঠছে, ও চিবিয়ে খেতে চায় কিন্তু আমার দিতে ভয় লাগে, মনে হয় যদি গলায় আটকে যায়। এই কারণে এখনো পর্যন্ত আমি ওকে খাবারটা একটু ম্যাশ করে খাওয়াই, যার কারণে এই ম্যাশ বাটিটা নিয়ে আসা। তোমরা যারা তোমাদের বাচ্চাদেরকে প্রথম সলিড দেওয়া শুরু করবা তাদের জন্য এটা অনেক বেশি প্রয়োজন হবে ম্যাশ বাটিটা, কারণ প্রথমেই কিন্তু বাচ্চা ওইভাবে মানে ভারী শক্ত খাবার খেতে পারবে না, একদমই নরম খাবার দিতে হবে, ম্যাশ করে দিতে হবে। তো এই ম্যাশ বাটিটা মাস্ট বি লাগবেই তোমাদের।
এই 5 পিসের কম্বো সেটটা কত টাকা দিয়ে নিয়ে আসছি জানো? শুনলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। বাবুই শপের থেকে এই 5 পিসের কম্বো সেটটা নিয়ে আসছি। ওদের নাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আমরা বাঙালিরা অনলাইন থেকে কিছু কিনতে গেলে জিনিসের প্রাইস যেমন তেমন, ডেলিভারি চার্জ দিতে গেলে আমাদের কলিজায় গিয়ে লাগে। তো ওরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে। আর এই 5 পিসের কম্বো সেটটা নিয়ে আসছি মাত্র 1270 টাকা দিয়ে।
আমি অনেকগুলা পেজ ঘুরে দেখে তারপরে বাবুই শপ থেকে নিয়েছি, কারণ এই এত কম প্রাইসে তোমরা কোনো পেজে পাবা না, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি। আমি বাবু শপের ফেসবুক পেজের স্ক্রিনশট আমার এই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আর টিকটক পেজটা
ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। আর ওদের পেজে আরও অনেক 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 রকমের জিনিস আছে বেবিদের, তোমরা চাইলে নিতে পারো।